আজ মা বানাচ্ছে আলু দিয়ে নিহিরে মাছের চচ্চড়ি। তার জন্য আমরা প্রথমে মাছটা কেটে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সরু করে কেটে রাখা আলু, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা। এবার একটি পাত্রে আমরা মাছগুলো নিয়ে নেব মাছটা ম্যারিনেট করার জন্য। একে একে মাছের উপরে দিয়ে দেব কেটে রাখা আলু, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা কুচি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে আমরা মাছটা ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমরা একটি কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এবারে কড়াইতে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। দিয়ে ওটা কিছুক্ষণ নেড়ে নেব। এবারে মাছ ও আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমাদের মাছ ও আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমরা এগুলো একটি পাত্রে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি আলু দিয়ে নিহিরে মাছের চচ্চড়ি।